দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
পাংশা সরকারি হাসপাতাল পরিচ্ছন্নতায় নামল ছাত্রদল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত। জনবল সংকটের কারণে রাজবাড়ীর পাংশা সরকারি হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা যখন ব্যাহত হচ্ছিল, তখন সহযোগিতার হাত বাড়িয়ে দিল ছাত্রদল। সোমবার 23 জুন পাংশা উপজেলা পৌর ও সরকারি কলেজ শাখার ছাত্রদলের নেতাকর্মীরা একজোট হয়ে হাসপাতাল পরিচ্ছন্নতা অভিযানে নামেন। তাদের এই সামাজিক কর্মকাণ্ডকে স্বাগত জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার সকাল 11টা থেকে ছাত্রদলের নেতাকর্মীরা হাসপাতালের বহির্বিভাগ চত্বর ও অভ্যন্তরীণ বিভিন্ন অপরিষ্কার স্থান পরিষ্কার করার জন্য কাজ শুরু করেন। হাসপাতালের দৈনন্দিন কার্যক্রম যেন ব্যাঘাত না ঘটে সেদিকে লক্ষ্য রেখে সুশৃঙ্খলভাবে তারা এই অভিযান পরিচালনা করেন। ছাত্রদলের এই উদ্যোগের প্রশংসা করে পাংশা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এবাদত হোসেন বলেন, আমাদের হাসপাতাল জনবল সংকট রয়েছে, যার কারণে সবসময় সব দিক পরিষ্কার রাখা কঠিন হয়ে পড়ে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। এমন পরিস্থিতিতে ছাত্রদলের ভাইয়েরা যেভাবে নিজ উদ্যোগে এগিয়ে এসেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। তাদের এই ভালো কাজ অন্যদেরও অনুপ্রাণিত করবে। এই কার্যক্রম সম্পর্কে রাজবাড়ী জেলা ছাত্রদল নেতা সজীব রাজা বলেন, পাংশা আমাদের শহর আর এই হাসপাতাল আমাদের সকলের প্রতিষ্ঠান। আমরা সবাই মিলে একটি সুন্দর ও পরিচ্ছন্ন হাসপাতাল দেখতে চাই। ছাত্রদল সবসময় মানুষের কল্যাণে কাজ করে, তারই ধারাবাহিকতায় আমাদের এই উদ্যোগ। আমরা সকলের দোয়া চাই। এই পরিচ্ছন্নতা অভিযানে অন্যদের মধ্যে উপস্থিত থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন পাংশা হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার RMO doctor Qutubuddin, Jubodal নেতা শফিউল্লাহ, পাংশা সরকারি কলেজ শাখার ছাত্রদলের সাধারণ সম্পাদক হৃদয় সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। তরুণদের এমন স্বেচ্ছামূলক কাজ স্থানীয়দের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে।